মেগাস্টার Shakib Khan টানা 18 ঘন্টা শুটিং করেছেন, এটা কি মুখের কথা? 18 ঘন্টা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। দেখো এখন আমাদের এই মানে যে মেগা সিরিয়ালগুলো হয় সেখানেও আমাদের একটা রুল বেঁধে দেওয়া হয় যে ভাই ওই 8-9 ঘন্টা 10 ঘন্টা, খুব বেশি হলে 14 ঘন্টার স্কেডিউলও ছিল, 14 ঘন্টার যে শিফট হয় সেগুলোও ছিল, কিন্তু 18 ঘন্টার টানা শুটিং করছেন মেগাস্টার। সত্যি এই বয়সে দাঁড়িয়ে ওনার প্রায় ভালো বয়স হয়েছে, 46 তো বোধ হয়, I hope so, যদি খুব ভুল না করি তো। তো বেশ বয়স হয়েছে ওনার। তার পরবর্তীতে দাঁড়িয়েও উনি এরকম একটা বয়সে দাঁড়িয়ে এরকম 18 ঘন্টা করে শুটিং করছেন, এরকম দাপিয়ে শুটিং করছেন। কথা হচ্ছে সোলজার নিয়ে। বন্ধুরা, সোলজারের শুটিং টাইম জানা গিয়েছে, মানে কতক্ষণ ধরে শুটিং হয়েছে সেটা জানা গিয়েছে। আমি জাস্ট ফেসবুকের মাধ্যমেই জানতে পারছি, এগুলো সব ফেসবুক ইউনিভার্সিটির খবর। আমি জানি না, তোমরা আমাকে কারেক্ট করো আমি যদি ভুল হইতো বা এই খবরগুলো যদি ভুল হয় তো। প্রথমত তো এই ছবিটা এসছে, এই ছবিটা কে ছেড়েছেন আমি জানি না। এই ছবিটা আমার খুব ভালো লেগেছে। সোলজার যেভাবে লেখা রয়েছে সেটা আমার খুব ভালো লেগেছে। দাবার বোর্ড দিয়ে লেখা রয়েছে আর কি, দাবার ঘুঁটি দিয়ে আর কি সোলজার ব্যাপারটা লেখা রয়েছে। সে আর কি মানে পুরো স্ক্রিপ্টটাকে হাতে ধরে আর কি শুটিং ফ্লোরের আরেকটা ছবি আমাদের চোখের সামনে এনেছে। আর এটা তো আমরা কালকেই দেখেছি এই ছবিটা। এই দুটো ছবি আমাদের সামনে এসেছে, খুব ভালো হয়েছে যে আর কিছু ছবি আসেনি। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে 12 ঘন্টা আগে এইটা লেখা হয়েছে। কি লেখা হয়েছে আমরা একটুখানি পড়ি। বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের শুটিং আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আজ। নতুন গল্প, নতুন ভাবনা আর নতুন মিশনে এবার নামছেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। দর্শক প্রত্যাশা আর উত্তেজনার কেন্দ্রে থাকা এই সিনেমা হতে যাচ্ছে দেশপ্রেম ও ইমোশনের অনন্য মেলবন্ধন। দেখা যাক কেমন হয় এটা। দেখো এটা বাংলাদেশের ছবি, কিন্তু এটা মূলত বাংলাদেশে একটা আলাদা কী বলবো, আলাদা একটা আবেগে কাজ করবে আমার মনে হয়, বা করতে পারে সেটা। কিন্তু একটা দেখো শাকিব খানের সব ছবি মূলত বাংলাদেশের, কারণ বাংলাদেশের বাইরে বাকি সব জায়গায় রিলিজ হলেও ভারতে রিলিজ হয় না। আমি অবাক লাগে, এই তো পাশেই দেশটা, 30 মিনিটের ফ্লাইট জার্নি, তাও মানে এরকম হয় না। মানে আমি দেখেছি, আমি কি খুব ভুল বললাম 30 মিনিটের ফ্লাইট জার্নি? যাই হোক, মানে খুবই কাছাকাছি আমরা থাকি, মানে আমাদের এখান থেকে বাংলাদেশ বর্ডার আমি বনগাঁ দিয়ে গেলে একটুখানি, আমি সেই কারণেই বললাম আর কি। তাও মানে এটাই অবাক লাগে, এটাই খারাপ লাগে যে এখানে রিলিজ করে না কিছুতেই। এটা একটা বড় বিরক্তিকর বিষয়। কিন্তু বাইরে বিদেশে রিলিজ করে, প্রচুর দূর দূর দেশেও রিলিজ করে, কী লজিক কী বৃত্তান্ত জানি না। যাই হোক, সেই কারণেই আর কি বাংলাদেশেরই ছবি হয় অ্যাকচুয়ালিতে শাকিব খানের সব ছবি। বরবাদ নিয়ে আমার খুব এক্সাইটমেন্ট ছিল যে বরবাদ এখানে রিলিজ করা হোক, প্রপারলি করা সম্ভব হয়নি। আমি বুঝতেই পেরেছি আমাদের এখানকার ছবিগুলো বাংলাদেশে রিলিজ হয় না, কী প্রবলেম, অথচ ভাষা কিন্তু বাংলা। যাই হোক, এর একটা আক্ষেপ তো কোথাও গিয়ে থেকে যায়, কারণ আমাদের এখানকার প্রচুর ছবি, যেরকম ধরো এই রিসেন্টলি রঘু ডাকাত, এই ধূমকেতু দেখার জন্য প্রচুর মানুষ এক্সাইটেড ফিল করেছিলেন, প্রচুর মানুষ বাংলাদেশ থেকে বলেছিলেন আমাকে যে বস দেব শুভশ্রীর জন্য এক্সাইটেড, দেব শুভশ্রী।
রিলিজই করেনি। যাই হোক, সিমিলারলি আমরাও এখানে বরবাদ, তাণ্ডব ইত্যাদি ছবিগুলো পাগলের মতন চেয়ে গেছি, কিন্তু পেয়েছি কোথায়? যাই হোক, এখন যে খবরটা দেবো সেটা 1 ঘন্টা আগে খবর, বাংলা চলচ্চিত্র জগৎ থেকেই লেখা হয়েছে। অবশেষে দীর্ঘ 18 ঘন্টা পর সোলজার মুভির প্রথম দিনের ক্যামেরা ক্লোজ হলো এবং এটা পুরোটা নাইট শ্যুট হয়েছে। তাহলে 18 ঘন্টা ভাবা যায়? কালকে বিকেল থেকে শুরু হয়েছে বা ওই দুপুর দুপুর থেকে শুরু হয়েছে এবং আজকে টিল now time মানে 1 ঘন্টা আগে মতন শেষ হয়েছে। 18 ঘন্টা, মানে ক্যামেরা পুরো স্টার্ট করা, পুরো ব্যাপারটাকে রাখা, করা, সব কিছু মিলিয়ে 18 ঘন্টা, ঠিক আছে? 18 ঘন্টা ধরে একটা শুটিং চালু রাখা এবং প্রথম দিনের করা এবং হোল নাইট অ্যাকচুয়ালিতে। শাকিব খানের ভাই দম আছে, শাকিব খানের ভাই ইয়ে আছে, মানে কী বলবো, একটা বলে না, একটা বিশ্বাস আছে একটা জিনিসের প্রতি, এটা তো মানতেই হবে। দেখতে পাচ্ছি চোখের সামনে, হিউজ ব্যাপার। এটাকে তো একটা মানে স্যালুট দিতে হয়, একটা বলতে হয় যে বস বানাচ্ছে তো কিছু একটা। 18 ঘন্টা ধরে শ্যুট করছে শাকিব খান, খুব ডেডিকেটেড ওয়েতে শ্যুট করে। শাকিব খান মানে খুব ডেডিকেটেড ওয়েতে শ্যুট করবে, শাকিব খান মানে খুব অর্গ্যানিক্যালি শ্যুট করবে আর কি, সেই সমস্ত বিষয়পত্রগুলো তো থাকবেই। তো আমার খুব ভালো লাগছে, মানে ওভারঅল এটা ভেবেও ভালো লাগছে যে 18 ঘন্টা ধরে বাংলা সিনেমার শুটিং ন্যাচারালি খুব একটা শোনা যায় না, এটা খুবই খুবই আনন্দের বিষয়। মানে এইভাবেই হয়তো মেগাস্টাররা খাটেন নিজের ছবিকে নিয়ে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।